অনিক দত্তের নতুন ছবি যত কাণ্ড কলকাতাতেই ঘিরে বিতর্ক। ছবির মুখ্য চরিত্র আবির চট্টোপাধ্যায় ছবির প্রচারে নেই। একই পুজো আবিরের আরেক ছবি রক্তবীজ দুই মুক্তি পাচ্ছে, তাই কি নীরব অভিনেতা? সিনেপাড়ায় গুঞ্জন উঠতেই সাংবাদিকদের মুখোমুখি ছবির প্রযোজক ও পরিচালক।
ফেরদৌসুল হাসান ও প্রবাল হালদার নিবেদিত ফ্রেন্ডস কমিউনিকেশন প্রযোজিত সিনেমা যত কাণ্ড কলকাতাতেই। পুজোতে প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তির কথা থাকলেও বর্তমানে ছবি ঘিরে ধোঁয়াশা তৈরি হয়েছে। মুখ্য চরিত্রে থাকা আবির চট্টোপাধ্যায় প্রচারে নাকি একেবারে অনুপস্থিত। সিনেপাড়ায় গুঞ্জন, পুজো মুক্তির তালিকায় নাকি নাও থাকতে পারে অনিক আবিরের ছবি। কারণ কি? প্রসঙ্গত, অভিনেতা আবির চট্টোপাধ্যায়ের পুজোতে আরও একটি সিনেমা মুক্তি পেতে চলেছে, নাম রক্তবীজ দুই। পরিচালক নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের পরিচালিত সিনেমা রক্তবীজ দুই। দুই সিনেমাতেই আবির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন। একই অভিনেতার দুটি ছবি পুজোতে মুক্তি পাবে, তাই কি যত কাণ্ড কলকাতাতেই ছবিটির মুক্তি নিয়ে ধোঁয়াশা? পাশাপাশি আবির চট্টোপাধ্যায় এ বিষয়ে একেবারে মুখে কুলু পেটেছেন। প্রচারে আসছেন না, সমাজ মাধ্যমে প্রচার পোস্ট করছেন না, কারণটা কি? সমস্ত প্রশ্নের উত্তরে পরিচালক অনিক দত্ত এবং প্রযোজক ফেরদৌসুল হাসান এদিন প্রেস কনফারেন্স করেন।
হোয়াটসঅ্যাপ করলাম যে তুমি শেয়ার করছো না, সেইটা আমি আশা করিনি যে কোনো কিছু শেয়ার করবে না। সাংঘাতিক ভয় পেয়ে গেছে যে সেটা করলে শিবু ওকে ফাঁসি দেবে। সুকুমারের একটা হিংসুটে বলে কবিতা আছে, আমরা বড় লক্ষ্মী সবাই তোমরা ভারী বিশ্রী, তোমরা খাবে নিমের মাছ পাচন আমরা খাবো মিশ্রি। তো এই জায়গায় ব্যাপারটা যদি চলে আসে তাহলে তো ওই আমরা অলমোস্ট পলিটিক্যাল পার্টিদের মতো হয়ে যাব।
আমাদের মনে হয়েছে যে media, আজকে media is also a one of the biggest stakeholder of our industry, তো তাদেরও জানার দরকার। মানে একটা কনফিউশন চলছিল যে কে ঠিক কে ভুল, কী contract. So this press conference is to clear all the doubt.
সব বিতর্ক পেরিয়ে শেষমেশ ঠিক হয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে যত কাণ্ড কলকাতাতেই। দর্শক ভালো কন্টেন্টকে সমর্থন করবেন, ছবি নিয়ে আশাবাদী ছবির পরিচালক অনিক দত্ত থেকে শুরু করে গোটা টিম। শশাঙ্ক মণ্ডলের রিপোর্ট, Kolkata TV.
অনিক দত্তের নতুন ছবি যত কাণ্ড কলকাতাতেই ঘিরে বিতর্ক। ছবির মুখ্য চরিত্র আবির চট্টোপাধ্যায় ছবির প্রচারে নেই, এমনটাই অভিযোগ ওঠে। একই পুজোয় আবিরের আরেক ছবি রক্তবীজ দুই মুক্তি পাচ্ছে, তাই কি নীরব অভিনেতা? এই নিয়ে সিনেপাড়ায় গুঞ্জন উঠেছিল। শেষমেশ এই নিয়েই মুখ খুললেন আবির চট্টোপাধ্যায়।
যে এই ইনফরমেশনটা সকলের কাছেই ছিল এবং তার সঙ্গে আমি এটা অ্যাড করি, আমিও এই ইনফরমেশনটা কিন্তু আমার যত কাণ্ড কলকাতাতেই ছবির প্রযোজক ও পরিচালককে জানিয়েছিলাম। কখন জানিয়েছিলাম? যখন দু হাজার পঁচিশ সালের জুন মাস নাগাদ এই ছবিটির ডাবিং হয়। সেই ডাবিং এর আগেও জানানো হয়েছে, পরেও জানানো হয়েছে যে এখন যখন ছবিটার ডাবিং হয়ে যাচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে ছবিটা এবার কমপ্লিট হলো, তাহলে তো এবার ছবির একটা রিলিজ হওয়ার প্রসঙ্গ আসছে, তাহলে রিলিজটা কবে? আমার কিন্তু পুজোতে রক্তবীজ টু রিলিজ হবে এবং আমি উইন্ডোজের সঙ্গে চুক্তিবদ্ধ যে পুজোর সময় আর কোনো ছবির যাতে রিলিজ না হয়। এই ইনফরমেশনটা কিন্তু ডাবিং শেষ হওয়ার আগে ও পরে দুবারই দেওয়া হয়েছে, এরম নয় যে অন্ধকারে রেখে মিথ্যে কথা বলে আহ করা হয়েছে। এক সেকেন্ড, দু হাজার তেইশের সেপ্টেম্বর ও নভেম্বর মাসে যে ছবির শুটিং হয় সেই ছবির ডাবিং দু হাজার পঁচিশের জুনে এসে শেষ হলো কেন?